আমি জিজ্ঞেস করছি, আপনারা কি সুযোগ সুবিধা যা পাওয়ার কথা পান?
আমাদের এই গ্রামটা একদম পাইনি।
দেব কি আপনাদের সঙ্গে এসে সুবিধা অসুবিধার কথা বলে?
সে এসি রুমে থাকে, কি করে দেখতে দেখি না।
দেবকে আপনি দেখতে পেয়েছেন কোনোদিন?
না, দেখি না, দেখি না।
আমি আমি জনগণের মুখ, আমি জনগণের মুখ। কালকে দু হাজার সতেরো সালের ডিসেম্বর ছাব্বিশ পর্যন্ত আমি প্রশাসনের মুখ ছিলাম। আজকে এই রাস্তায় দাঁড়িয়ে প্রশাসনের চাকরি ছেড়ে আমি জনগণের মুখ। আমি নিজে একটা কথাও বলছি না, আমি যা শুনছি ওখান থেকে এখানে আসা পর্যন্ত ঘুরছি, দেখছি, তাই আমি বলছি। কোনো কথা আমার নিজের কথা নয়। দুদিন আগেও দেব বলেছেন যে ঘাটালের রাস্তাঘাট নিয়ে কোনো সমস্যা নেই, ভারতী ঘোষ ভুল বকছেন। আমি সেদিন যশোরাজপুরে ছিলাম, আমি দেখলাম মানুষ চলতে পারে না, সাংঘাতিক অবস্থা, সাংঘাতিক মানে সাংঘাতিক। এবং আট কিলোমিটারের মধ্যে আমাদের মন্ত্রী সৌমেন মহাপাত্রর বাড়ি। কিন্তু আমি আগেই বলেছি যে সরকারের লজ্জা নেই, তার কারণ এই সরকার অসুস্থ সরকার, পুলিশকে সামনে রেখে চলে। যারা পুলিশকে সামনে রেখে চলে তাদের লজ্জা থাকে না। আর লজ্জা জিনিসটা ম্যানুফ্যাকচার করা যায় না। যাদের লজ্জা থাকতো তারা এসে ভোটের আগে অন্তত ভোটের আগে অন্তত মানুষের অধিকার মানুষকে দিত, যা যা দরকার দিত, মানুষ হেসে আনন্দে থাকতো। সেটাও তারা করেনি। তারা ভাবছে ভোটের আগেও এগুলো দেবো না, ভোট তো আমরা জোর করে নেব, গায়ের জোরে নেব, আমরা পুলিশ দেখিয়ে নেব, মেরে নেব, লাঠি দিয়ে নেব, ঘর থেকে বেরোতে দেবে না।
বা ঘর থেকে বেরোতেই দিবে নি, ভোট হয়ে যাবে।
শুনছেন তো? আমি কিছু বলছি না, আমি জনগণের মুখ, আমার মুখ বন্ধ করা যাবে না, আমাকে জেলে পাঠিয়েও যাবে না। আমি দাঁড়িয়ে বলছি, আমাকে চোর বললেও হবে না, ডাকাত বললেও হবে না, আমি থামার লোক না।
তার মানে দিদি, আপনার এই যদি জয়ী হয়ে আসেন ঘাটাল লোকসভা থেকে, সেক্ষেত্রে কি আপনি এই যেগুলো হয় না, যে অনুন্নয়ন যেগুলো রয়েছে, সেগুলো কি আপনি তুলে ধরবেন সংসদ?
দেখুন, আমি মনে করব আমি যদি জয়ী হই, আমি যদি দিয়ে বলছি যদি জয়ী হই, আমি মনে করব আমি যে কটা মানুষের সমস্যা শুনতে শুনতে গেছি সবাই জয়ী হয়েছে, সবাই জয়ী হয়েছে। তারা যেটা বলবেন সেটাই আমায় করতে হবে। জনগণের সেবা করতে একজন এমপি আসেন, এমপির কাজ কি জানেন? সে জনগণের চাকর, এটা ভালো করে মনে রাখবেন। আমি পুলিশ প্রশাসনের কোনো আধিকারিক ছিলাম, এখন নেই। আমার কাজই হচ্ছে জনগণের থেকে সমস্যা নিয়ে গিয়ে ওখান থেকে এসে প্রকল্প নিয়ে এখানে মেটানো। এর জন্যই ওনারা ভোটটা দেন, এর জন্যই ভোট দেন, আমার মুখ দেখার জন্য ভোট দেন না। আর কোনো অভিনেতা সুন্দর মুখ দেখার জন্য ভোট দেন না। উনি সুন্দর মুখ একবার দেখতে পারেন, দুবার দেখতে পারেন, কিন্তু বন্যার জল যখন ওনার ঘরের মধ্যে ঢুকবে তখন সুন্দর মুখ দেখবেন টিভি খুলে?